সেবা হচ্ছে মধ্যাহ্নকালে শ্রীবাস অঙ্গনের মাধবী মণ্ডপে। সেবা দিয়ে ভক্ত বাহিরে দাঁড়িয়েছে। সেবার মূল উপকরণ হচ্ছে ভক্তি। ভক্তি যদি না থাকে তাহলে সেবা হয় না। যেখানে ভক্তি থাকে সেখানে সেবা হয়। এই জন্য সেবার যারা দেয়, এই সেবা তত্ত্বটা আগে জানতে হয়। সেবাটা কিভাবে দিবেন, কি দিয়ে দিবেন, কতটুকু দিবেন, কতটুকু দিলে তাতে মহাপ্রভু খুশি হয়। যে কোন জিনিসটা বেশি লাগে না, অল্প দিলেই ভরে যায়, যদি তার মধ্যে ভালোবাসা থাকে। এই জন্য সেবা দিতে হবে ভক্তি এবং ভালোবাসার দ্বারাতে। এই জন্য শ্রীবাস ঠাকুর মহাপ্রভুকে সেবা দিয়ে গললগ্ন কৃত ভাসে মন্দিরের বাহিরে দাঁড়িয়ে আমার মহাপ্রভুকে বলছেন, হে প্রভু, এই পৃথিবীতে যা কিছু আছে সব কিছুই তো তুমি সৃষ্টি করেছো, আমি তো কিছুই তোমাকে দিতে পারি। এই যে না পারাটা, আমি দিতে পারছি না বলে নয়নের জল ছেড়ে দিয়েছে, এই যে না পারাটাই হচ্ছে অহংকার ত্যাগ করা। আমি পারি, অনেক দিয়েছি, ওই কথার মধ্যে অহংকার আসে। আর আমি কিছু পারি না, আমি কিছু বুঝি না, আমি অজ্ঞান, আমি মূর্খ, আমি অভাবী, আমি কাঙাল, অত দরিদ্র, আমার মতো দ্বিতীয় কেউ নেই। মানে নিজেকে মানে এমন করে রাখা, মানে নিজেকে এত ছোট করে রাখা যে আমার মতো কেউ নেই। যে কথাটা আমার মহাপ্রভু বলতেন যে আমি একজন মূর্খ, আমি কিছু বুঝি না। যখন পণ্ডিত জিজ্ঞাসা করেছিল মহাপ্রভুকে, আচ্ছা নিমাই, তুমি কি বেদ পড়তে পারো? মহাপ্রভু বলেছিলেন, না, আমি তো বেদ পড়তে পারি না, আমি তো মূর্খ, লেখাপড়া জানি না। আমার গুরুদেব বললেন, তুই যখন মূর্খ, লেখাপড়া জানিস না, তাহলে তোকে দিয়ে তো কিচ্ছু হবে না, তাই তুই হরিনাম করবি। মানে যে হরিনামটা হচ্ছে, এই হরিনামের কথাটাই বলা হচ্ছে যে তুই শুধু হরিনাম করিস, আর কিচ্ছু করতে হবে না, কারণ মূর্খ অন্য কিছু তো পারবে না, অধ্যয়ন করতে পারবি না, এই শ্লোকগুলা মুখস্থ করতে পারবি না, তাই এত বোঝার দরকার নেই তোর, তুই খালি হরিনাম কর। আরে সাধ্য সাধন তত্ত্ব যে কিছু সকল, হরিনাম করিলেই মিলিবে সকল। আমাকে আমার গুরুদেব এই কথাটা বলেছে, এই হরিনাম করলেই নাকি সব কিছুই পাওয়া যাবে। এই এক হরিনামের মধ্যে যদি সবকিছু পাওয়া যায় তাহলে আমার সোজাটাই ভালো। তাই আমি গুরুদেবের আদেশে শুধু হরিনাম করি। পণ্ডিত বলছে, আরে এটা তো কথার কথা, তুই পারিস না এই জন্য বলেছে, কিন্তু তাই বলে কি কিছু না শিখলে হবে? বেদ আমি তোকে শোনাবো। কি বলছে, যদি কৃপা করে শোনান তাহলে আমি শুনবো। শুনতে তো বাধা নেই, শুনবো। এই জন্য প্রতিদিন মহাপ্রভুকে এই সার্বভৌম পণ্ডিত বেদ পড়ে শোনাতে। এই বেদ শোনাতে শোনাতে সাতটা দিন কেটে গেল।
সাত দিন যখন হয়ে গেল, নিমাই শুধু বসে থেকে শ্রবণ করে, শুনে, মানে কিচ্ছু বলে। সাত দিন যখন হয়ে গেল তখন জিজ্ঞাসা করছে যে আচ্ছা নিমাই, আমি যে এই যে বেদ অধ্যয়ন করলাম তাতে কেমন হলো, আর তুমি কতটুকু বুঝলি? তুমি তো কথা বলো না, বলো কি বুঝেছ? আমার মহাপ্রভু বলেছিলেন যে আপনি যে সাত দিনে আমাকে যা বোঝালেন সেখান থেকে আমি কিচ্ছু বুঝিনি। মানে এত মূর্খ যে কথা কল মানে আমি বলে দিচ্ছি তাও বুঝে না। হ্যাঁ, কিচ্ছু বুঝো না তুমি? বলছে বুঝবো কি করে, আপনি যা বলেছেন সেগুলো তো সত্য কথা নয়, আপনি যা বলেছেন সব মিথ্যা কথা। বলছে আমি তোকে বেদ করে শোনালাম, হ্যাঁ এই বেদের কথা মিথ্যা হয় কি করে? বলছে হ্যাঁ, আপনি যে বেদের ব্যাখ্যাটা দিয়েছেন না ওটা ভুল হয়েছে, বেদের ব্যাখ্যাটা সঠিক হয়নি। মানে মিথ্যা কথা শুনতে ভালো লাগে না, আমি মিথ্যা কথা বুঝি না, তাই ওই কথাটি আমি বুঝতে পারিনি। বলছে তুই না বলে মহামূর্খ, লেখাপড়া জানিস না, তাহলে আমি বেদ করলাম তোকে শোনালাম, তাহলে তুই আবার আমাকে ভুল ধরছিস কি করে রে? হ্যাঁ, মূর্খকে আবার ভুল ধরতে পারে? বলছে দেখুন, এটা হচ্ছে এই আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের কৃপা। হম, আমি আপনাদের মতো এই গুরুদেব সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করি, এদের সঙ্গ করিতে করিতে আমি যতটুকু বুঝেছি ততটুকুর মধ্যে আপনার কি ভুল হয়েছে ওটা বুঝতে পেরেছি। কি পণ্ডিত রে তুই? হ্যাঁ, আমি হলাম বড় পণ্ডিত, ভারতবর্ষের বড় পণ্ডিত, সার্বভৌম পণ্ডিত। আমার মতো এত বড় একজন পণ্ডিত, তুই তার সামনে দাঁড়িয়ে তুই তাকে ভুল ধরছিস, তুই জানিস আমি কে? দেখুন অহংকার, এই যে অহংকার, এই অহংকারটাই হচ্ছে আমাদের ধ্বংসের মূল কারণ। আমাদের সমাজের মধ্যে এমন অহংকারী আছে যারা অহংকারটা পুঁজি করে নিয়ে বসে আছে, কিন্তু অহংকারী কখনো ভগবানের কৃপা লাভ করতে পারে না। অহংকারীর কাছ থেকে ভগবান সহস্র যোজন দূরে থাকে, তার কাছে থাকে না। অহংকারী বেশি দিন করতে পারে না। অহংকারের পতন হয় আর সত্যের কষ্ট হয়, কিন্তু শেষে এই সত্যই সুখ পায় আর অহংকারী ধ্বংস হয়। অহংকার করে কেউ টিকতে পারেনি। অনেক বড় বড় রাজা মহারথীরা অনেক অহংকার করেছে। দুর্যোধন তার একশো ভাই অহংকার করেছে, ওরা ধ্বংস হয়েছে। রাবণ অহংকার করেছে, ধ্বংস হয়েছে। কুম্ভকর্ণ, শিশুপাল, দন্তবর্ক, মানে এরকম যারা অহংকারী ছিল, খুব প্রতাপশালী ছিল, খুব শক্তিশালী ছিল, একটা রাজাও কিন্তু টিকতে পারেনি, সবাই কিন্তু ধ্বংস হয়েছে। তাহলে সত্যের কাছে অসত্য পরাজিত হয়। পঞ্চপাণ্ডবরা ছিল সত্যের পক্ষে, ধর্মের পক্ষে। তাই শত শত যোদ্ধা, বড় বড় রতি মহারথী তারা যুদ্ধ করেছে। বিশ লক্ষ নারায়ণী সেনা বিপক্ষে যুদ্ধ করেছে, তারপরেও পাঁচ ভাইকে হারাতে পারেনি, পাঁচ ভাই জিতে গিয়েছে। কারণ ধর্মকে কেউ হারাতে পারে না। ধর্মের জিত হবে, অহংকারীর পতন হবে। এই জন্য যার কাছে যা আছে সে তা নিয়ে অহংকার করে। তাই কেউ যদি পণ্ডিত হয়ে যায়, বড় শাস্ত্রজ্ঞ হয়ে যায়, তাহলে সেও কিন্তু তার পাণ্ডিত্যের একটা অহংকার দেখায় যে আমি বড় পণ্ডিত, আমি অনেক বুঝি। কিন্তু দেখুন, অনেক বুঝে, কিন্তু সে বুঝের মধ্যে ভগবানকে চেনে না। তাই বলছে, নিমাই, আমার কোথায় কোথায় ভুল হয়েছে বলতে পারবি? বলছে আপনার প্রত্যেকটা কথায় ভুল। হম, সাত দিনে কোথায় ভুল হয়েছে? মহাপ্রভু ভুলগুলা ধরতে রইলেন। হ্যাঁ, ভুল ধরে ধরে বলছেন এই জায়গাটা ভুল হয়েছে, এটা অলঙ্কারটা ঠিক হয়নি, হ্যাঁ এই এই ব্যাখ্যাটা ঠিক হয়নি, আপনার ভুল হয়েছে। আত্মারামের ব্যাখ্যা দিয়েছেন, সম্পূর্ণটা ভুল হয়েছে, আত্মারামের ব্যাখ্যা এমন নয়। এইভাবে যখন কবে কোনটা ভুল হয়েছে সেই তথ্যটা বলতে লাগলো, তখন পণ্ডিতের ভিতরে একটা ভয় আসলো, কিরে মানে কবে কখন কি বলেছি ওটা মনে রাখলো কি করে? অত সাধারণ কোনো মানুষ নয়, এটা মানুষের পক্ষে এইভাবে বেদের ব্যাখ্যা দেওয়া, ভুল ধরা আমার সামনে দাঁড়িয়ে সম্ভব নয়। ওকে আমার চিনতে হবে উনি কে। চিনতে হলে কি করতে হবে? ভগবানের কাছে আত্মসমর্পণ করতে হবে। যে পর্যন্ত জীব ভক্ত বলুন, যাকেই বলুন, যে পর্যন্ত ভগবানের চরণে আত্মসমর্পণ না করে সেই পর্যন্ত ভগবান সম্বন্ধে সে কিচ্ছু জানতে পারে না। ভগবত যে তত্ত্বটা, সেই তত্ত্বটা সে পায় না। সেবা তত্ত্ব বলুন, ভগবত তত্ত্বের মধ্যে অনেক তত্ত্ব আছে, ভগবানের স্বরূপ, ভগবানের ইচ্ছা, ভগবানের লীলা বিলাস, মানে যত তত্ত্বগুলো আছে কোন তত্ত্বের সংবাদ বা খবর অভক্তে পায় না, কিন্তু সেটা ভক্তে পায়। এই জন্য আত্মসমর্পণ করতে হয়। পণ্ডিত আবার ওটা জানে,
জনিদা।
পণ্ডিত পণ্ডিত কিন্তু এটা জানে যে আমার আত্মসমর্পণ না করলে আমি তাকে চিনতে পারবো না। তাই বলল, নিমাই, নিমাই তুমি কে? তোমার পরিচয় কি? তোমার নিজের পরিচয়টা আমার কাছে দাও, আমি তোমার চরণে আত্মসমর্পণ করলাম, আমার পাণ্ডিত্য বিসর্জন দিলাম। মানে আমার যে পাণ্ডিত্য আছে, আমার যে জ্ঞান আছে, মানে এই জ্ঞান দিয়ে আমি তোমাকে চিনতে পারছি না, তাই তোমার আসল পরিচয়, আসল স্বরূপ তুমি আমাকে জানাও, আমাকে দেখাও। পণ্ডিত যখন আত্মসমর্পণ করেছে তখন নিমাই বলছে, ওরে পণ্ডিত, তুমি না ভারতবর্ষের বড় পণ্ডিত, বড় জ্ঞানী তুমি, এত শাস্ত্র তুমি অধ্যয়ন করেছো, এত শ্লোক তুমি মুখস্থ করেছো, বেদ তোমার কিছুই না, সবকিছু তোমার টুটস্থ হয়ে গিয়েছে, তারপরেও তুমি আমাকে চেনো না? বলছে না, আমি আপনাকে চিনতে পারছি না। দেখুন, নিমাই বললেন, আরে পণ্ডিত, যদি ভিতরে অহংকার থাকে সে কি আর ভগবানকে চেনে? যদি অহংকার থাকে সে মানুষকে পর্যন্ত চেনে। দেখুন, যারা অহংকারী না তারা গুরুদেবকে, বৈষ্ণবকে ওটাও জানে না। একজন সাধারণ মানুষ ভালো মন্দ এর মধ্যে বিচার করে নিতে পারে না। যাদের মধ্যে অহংকার আছে সে মনে করে আমি তো বিশাল বড়, আমার মতো কেউ নেই, তাই সবাইকে সে ছোট মনে করে আর নিজেকেই একেবারে বড়।
এই জন্য এই অহংকারী লোকদের অপরাধ প্রতিনিহত হয়, কারণ অহংকার জানে না কোন কাজ করলে পাপ আর কোন কাজ করলে পুণ্য হয়, মানে ভালো মন্দ বিচারটাও করতে পারে না। এই জন্য তার প্রতিনিহত অপরাধ হয়। আর সেই অপরাধের কারণে কি হয়, এই জন্মে সুখ এবং শান্তি বিশাল দেখিয়ে চলে যায়, কিন্তু তার পরজন্ম ভয়াবহ হয়, সে আর কোনোদিন শান্তি মুখ পায় না। অহংকারী কখনো নরক থেকে মুক্তি হতে পারে না, তাকে সেখানেই জ্বালা যন্ত্রণা ভোগ করতে হয়, কিন্তু কদিন সুখ করতে পারে। তাই নিমাই বলছেন, পণ্ডিত, আমাকে চিনতে হলে জ্ঞান বিসর্জন দিতে হয়। দেখুন, ভগবানকে চিনতে হলে কি বিসর্জন দিবেন? নিজের অহংকার,
দিও না, দিও না, দিও না, পরে আর কিছু না।
জ্ঞানটা, অহংকারটা বিসর্জন দিয়ে একটা ছোট্ট বালকের মতো হতে হয়। ছোট বালক, অবুঝ বালক যেমন কিচ্ছু বুঝে না, তার যা করে ওটা বুঝে করে না, অবুঝে করে। এই জন্য ছোট বালক যদি কিছু করে তাহলে তার অপরাধ ক্ষমা হয়। এই কারণেই ক্ষমা হয়, সে বুঝতে পারে না, বুঝে করেছে কাজ, ওটা আমরাও ক্ষমা করে দেই। যদি ছোট বাচ্চা কিছু করে আমরা কিছু মনে করি, আচ্ছা একটা ছোট্ট বাচ্চা যদি কারো মাথা ফাটিয়ে দেয়, ফাটাতে পারে না, মাঝে মাঝে তো মাথা ফাটিয়ে দেয়, দাও দিয়ে আঘাত করে দেয়, দেয় না? অন্য কি মামলা হয়, বিচার সালিশ হয়? হয় না, কারণ ও ছোট, ও বুঝেনি, ও বুঝে করেছে। তাই আমরাও ক্ষমা করি, আদালত ক্ষমা করে, ভগবান ক্ষমা করে, সবাই তাকে ক্ষমা করে।
এই জন্য জ্ঞানটা বিসর্জন দিবে, রবুজ হতে হবে। হে পণ্ডিত, তুমি যে চক্ষু নিয়ে আছো ওই চক্ষু দিয়ে তো তুমি আমাকে দেখতে পারবে না। আমরা যে চক্ষু নিয়ে আছি ওই চক্ষু দিয়ে কিন্তু ভগবানকে দর্শন করা যাবে না। আমাদের জ্ঞান চক্ষু, অন্তরের যে চক্ষুটা আছে, যাকে দিব্য চক্ষু বলা হয়, সেই চক্ষুর প্রয়োজন হবে। সেই চক্ষু না হলে ঈশ্বর দর্শন করা যায় না। তাই নিমাই বলছে, আমি তোমাকে কৃপা করে দিব্য চক্ষু দিলাম। তখন নিমাই এই পণ্ডিতকে দিব্য চক্ষু দিয়েছিল, দিয়ে সরবুজ মূর্তিতে পণ্ডিতের সামনে নিমাই আবির্ভূত হলে। কটা মূর্তি? সরবুজ মূর্তি, মানে ছয়টা হাত, ছয়টা হাতে তার সামনে দাঁড়িয়ে নিজের স্বরূপটা। আর পণ্ডিত দিব্য চক্ষুর দ্বারাতে ভগবানের এই স্বরূপ দর্শন করে ভগবানের চরণে লুটিয়ে পড়েছে। চরণে লুটিয়ে পড়ে বলছে, হে প্রভু, আমি কাকে বেদ শোনাচ্ছি? মানে আমার এই পাণ্ডিত্যে এতদিন তোমাকে চিনতে দেয়নি, কারণ আমার ভিতরে যে অহংকার ছিল সেই অহংকারের আবরণে আমি তোমাকে চিনতে পারিনি। অহংকারের একটা আবরণ হয়, সেই আবরণের কারণে ভগবানকে দেখা যায় না। আমার ভগ্নিপতি গোপীনাথ আচার্য, সে কিন্তু আগেই চিনে ফেলেছে তোমাকে, তাই তোমার সঙ্গ করে। আর আমি পাণ্ডিত্যের দ্বারাতে তোমার কাছ থেকে এতদিন দূরে সরে আছিলাম, আমি তোমাকে চিনতে পেরে তোমার কাছে যেতে পারিনি। পণ্ডিত বলছে, আমি এতদিন বুঝতে পারিনি। মানে যে পাণ্ডিত্যে ঈশ্বরকে চিনতে দেয় না, ঈশ্বরকে ভুলিয়ে দেয়, ওই পাণ্ডিত্যের কোনো প্রয়োজন নাই। আমি আজ থেকে পাণ্ডিত্য বিসর্জন দিলাম, আমি আর কোনোদিন পাণ্ডিত্য করব না। আমি ভিক্ষার ঝুলি কাঁধে নিব, আমি নগরে নগরে ভিক্ষা করে বেড়াবো, কিন্তু পাণ্ডিত্য করব।
পাণ্ডিত্যের দ্বারাই ভগবত দর্শন হয় না, তোমার কৃপা হয় না। তাহলে পাণ্ডিত্য দিয়ে কি হবে? এই পণ্ডিত সমস্ত পাণ্ডিত্য বিসর্জন দিয়ে ভিক্ষার ঝুলি কাঁধে নিয়েছিলেন। অহংকার, ভিক্ষা করলে অহংকার থাকে না। সাধুগুরু বৈষ্ণব ভিক্ষা করে বৃন্দাবনে যান, বড় বড় মহারাজ তারা ভিক্ষা করে, রাস্তায় ভিক্ষা করে, মন্দিরে এসে মহারাজ। কি করে সম্ভব? এই দেশেও আছে বড় বড় মহারাজরা, অথচ বৃন্দাবনে দেখেছি ওরা ভিক্ষা করে, মাধুগুড়ি করে। কেন? ওই যে অহংকার, যেন অহংকার না থাকে তাই তারা ভিক্ষায় নামে, সমস্ত কিছু বিসর্জন দিয়ে দেয়। যারা ভিক্ষা করে তাদের তো আর কিচ্ছু থাকে না। থাকে সবাই ভিক্ষা করতে পারবে? এখন যদি বাজারে ভিক্ষা করতে দেই পারবেন? ভিক্ষার থালি সবাই নিতে পারবেন? না খেয়ে মারা যাবো, ভিক্ষা করে খাবো না, গার্মেন্টসে যাবো, কামাই করে খাবো। কে ভিক্ষা করবো না? কারণ ভিক্ষাটাকে আমরা একেবারে ছোট মনে করি, তাই না? মানে ভিক্ষার পরে কিছু আছে? রোজগারের পথ একেবারে ভিক্ষাই হলো শেষ পথ, যার কোনো উপায় নেই, সমস্ত কিছু শেষ হয়ে যায়, সে ভিক্ষা করে। তাহলে যারা ভগবত চরণে, ভগবানের চরণে সমস্ত কিছু নিবেদন করে দিয়ে নিজেকে নিঃস্ব, যার কিছু নেই তারা ভিক্ষা করে, তাদের মান নেই, সম্মান নেই, অহংকার নেই, লজ্জা নেই, ঘৃণা নেই, ভয় নেই, সমস্ত কিছু যারা পরিত্যাগ করে দিয়ে দেয় তারাই ভিক্ষা করতে পারে, সবাই পারে। এই জন্য পণ্ডিত এতদিন পরে এই তত্ত্বটা বুঝতে পেরেছে, ভিক্ষাই হলো সর্বোত্তম, অহংকার নয়। এই জন্য তিনি